বাতাস খাই।
হ্যাঁ।
এত পরিমাণ গরম পাকঘরে, পাকঘরের অবস্থা দেন কি অবস্থা। এক মাংস বার করার জন্য, খাসির মাংস বার করবো। এখানে খাসির মাংস সব বৃষ্টি ভাই নিচে দিয়ে দিচ্ছে, গরুর মাংস পোল্টাগুলা সব উপরে, যার কারণে এখনো বার করতে পারতাছি না। এখন আপাতত খাসির যে মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো আছিল, রাখছিলাম, ওগুলা বাইর করছি। দেখা যাক কি করা যায়। আর ফ্রিজে মাংস ছিল, কালকে বাইরে মাংস পাচ্ছিলাম যে, তা সব এক পাতিলে করছি। এখন নাস্তার কোনো কিছু নাই, কাঁঠাল আনছি, ভাবতেছি মুড়ি দিয়া কাঁঠাল খাবো। এই হলো অবস্থা। আর এখানে এই যে বৃষ্টির মা ফ্যান ঠিক করছে।
আর মাছ এত জ্বালাতন করতেছে।
মাছ এত জ্বালাইবই। বৃষ্টির মা হলো ফ্যান ঠিক করছে, এই ফ্যানের বাতাস খাইতেছি। এত নেই, এত গরম। কিছুক্ষণ পর পরই মুখ মুছতাছি, মুখ বিশেষ করে মুখটা বেশি ঘামে। এত গরম, এত গরম, এটা বলার মতন না। আজকে কোনো রোদ
ভালো হইছে, আন্টি ফ্যান টানছে।
আজকে কোনো রোদ নাই, কিন্তু রোদ নাই, কিন্তু ভাবসা গরম আজকে বেশি। অন্যান্য দিনের চেয়ে ভাবসা গরমটা আজকে বেশি। দূরে যাও একটু।
বাতাস খাইবো না।
না। আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতেই তো পাইছেন, মেয়ে ধরলো, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ এত পরিমাণ ই ছিল, কাজ ছিল, এটা বলার মতো না। যাও নিয়ে খাও না, শক্ত তো কাঁঠাল। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। বাজে কিন্তু প্রায় ওই কি করছি, 10:45-টা। আর ঘরের ভিতর অবস্থা অনেকই খারাপ। তো এই যে খাসির মাথা, তারপরে কলিজা, ফ্যাপসা এগুলা, আর এটা গরুর মজকটা বাইর করছি। তো কালকে ছোটো ছেলে বলছিল আজকে পোলাও খাবে, পোলাও রান্না করে দিতাম। এই জন্য ভাবছিলাম খাসির মাংসটা রান্না করি। আর যেহেতু ফ্রিজে রোস্ট আছে, এই যে রোস্ট রান্না যে করছিলাম ঈদের সময়, ওইটা রয়ে গেছে। এই যে এখানে যে ফ্রিজে এমনি দেখা যায় এমনি রোস্ট আছে যেহেতু, রোস্টটা গরম করে দিব না, আর পোলাও রান্ধি, আর তার একটা খাসির মাংসই করি। আর এইখানে এই যে বলের আর পাতিলার যে কালকে দেখছিলেন, ওগুলা এই ই করছি, একটাত করছি। কারণ হলো তো এই এক একটা এক এক রকমের, এই জন্য সব একটাত করছি যাতে একটা থেকে কিছু না কিছু করে নিয়ে এই কড়াইয়ে গরম করে খাওয়া যায়। তো এই জন্য একটাত করছি। এখানে দুই হানকার মাংস, যেমন আমার বাবার বাড়ি, আসপের বাবার বন্ধুর দুই হানকার, আর এলো আমাদের গরুর মাংস কিছু মিলে এখানে বাজার বাঁধছি। এই মাংসটা আর কি একসাথে করে ফেললাম। আর পাকঘরের অবস্থাটা একদম ভয়াবহ। যদি এক পোটা গোস, মাংসগুলো আগলা করে এক পোটা গোস উঠাইতে পারতাম এখানে, আমার গরুর, আমার বন্ডকের গোসে দিয়ে দিয়ে যতটুকু ছিল 25 কেজির মতন, এখান থেকে 10 কেজি রান্না করছি আর 15 কেজি রাখছি। আর হলো খাসির মাংসটা আর কি চার পোটা রাখছি। তো এই হলো, এই করতে হবে বৃষ্টি এমনি না, এমনি না, এই লিলেন পাউডার লিন।
পানি কে বোতল ছিল না, মানে পানির উপরে থুইছেন, পানি কইতে আসলো কেন? তো পানি আবার ভিতরে ঢুকছে নি, ফ্যানের ভিতরে পানি ঢুকবো কইতে। এই করতে হইব এগুলা। ই আছে না কি জানি কয়, পাউডার লেন, পাউডার ছাড়া পরিষ্কার হয় না। হ্যাঁ, আর এইটা টয়লেট হয় একটা ই হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্না একটু দেরি হোক, সমস্যা নাই। আজকে যেটা চাইছিলাম এটা হবে না মনে হয়, তবে খাসির মাথা এগুলো রান্না করবো, আরই এই মজকটা রান্না করে ফেলবো। দুধ টুধ সব গইলা দিতেছে দেখেন, কি করবো কিচ্ছু করার নাই। এই যে এই কি জানি বলে, কৌশিক সরো সামনের থেকে, এই ইটি সব নরম হয়ে যেতেছে, কিন্তু এই মাংসটা উঠাইতে পারতাছি না, পানি বন্ধ দিছি, এমনভাবে লাগছে। তো এখন আবার একটু চেষ্টা করবো, আগে পাকঘরটা পরিষ্কার করে একদম ক্লিন করলে ই করেন বিষ্ণু ম্যাম মুইছেন না অনেক। ও ফ্যান তো এই লড়াইতে হইব, ই লেন পাউডার লেন, পাউডারটা ডলা দিই।
একটা পানি করে দেবো তোমার।
আগে সেট করে লো, পরে সব গলে যাইতেছে। ওই ফ্রিজে যে রাখবো, ওই ফ্রিজে তো মনে করেন মাছ হইব না। এনো দিলে চুলার আর রাইন্দা ভাত খাওয়া লাগতো না। এক সাইডে যখন এক সাইডে দিতে হইব,
ফ্যান ওই সাইডে না এই সাইডে?
এই সাইডে দিলে ও এই বাইরে ঘুরে গেলে বাড়ি চুলাতে খায়।
না।
দেখছি ওদিককার বাতাস এদিককার বাতাস আইলে ঘুরে গিয়ে চুলাত লাগে। আপনার যে কথা সব লাগাই করতে আগে আগে আইনালো।
সেট করে দিবেন এনো।
তো যাই হোক বন্ধুরা, এখন এই পাকঘরটা ক্লিয়ার করে এই আর কি ক্লিন করি। এত পানি দিচ্ছেন কে? অল্প পানি দেন, মুছবেন দেখেছি এত পানি লাগবো।
মুস মুজেটি।
এখানে আমার পানি পাচ্ছিল সকালে, ছেলে ঘুমতে হয়তো ভোরে ওঠে না, ভোরে ওইটা পরে পড়লে খিদা লেগে যায় না, ও সকালে ওইটা এই যে পানি ভাত খাইছে এই দিয়া গরু মাংস দিয়া। তো এখন আমরা চিন্তা ভাবনা আছে সবাই হালকা পাতলাই মুড়ি খাবো, কারণ হলো নাস্তা রান্নার সময় পাইনি, এত কাজ যে কখন রান্না করবো। তোমার মুড়ি দিমু? তাহলে না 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 হইলে তো নাই। তো যাই হোক, আগে এই পাকঘরটা ক্লিন করে পরে পরবর্তীতে ফিরে আসতেছি, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ওই তিতা না, কিন্তু কারণ যেটা গ্রান স্বাদ ওইটা নাই।
আসলে কেমন খসখসা, মিষ্টি নাই।
মিষ্টিও নেই না, পানসা।
কেমন খসখসা না।
তো বন্ধুরা, বাজে কিন্তু 11:30টার বেশি। এইমাত্র এই যে মাংস টাংস, মাংস তো উঠাইতে পারি নাই, ওই যে মাথার মাংস দেখতে পাচ্ছেন, মাথার মাংস, ব্যবসা, কলিজা এগুলা কাইটা কুইটা সিদ্ধ কইরা, জিবরার মাঝে যে আবরণ থাকে, ময়লা থাকে, এগুলো পরিষ্কার কইরা এগুলো সব ক্লিন করে রাখাইছি। এই তারপর মজক এগুলো সব ক্লিন করে রাখাইছি। এখন বৃষ্টিমার বলেছি ভাত বসাইতে আর পেঁয়াজ কাটতে।
তো আমি এই যে হাতটা ধুয়ে ভালোভাবে ভাবলাম একটু কয়টা মুড়ি খাইয়া তারপর রান্নাতে যাই। সময় কিন্তু অনেক হয়ে গেছে। এখন এই যে মুড়ি খাইতেছি, কিন্তু কাঁঠাল না মজা না, কাঁঠাল কোনো মজা না কাঁঠাল।
কেমন পাঞ্চা পাঞ্চা খসখসা।
কাঁঠাল আমার পাশের বাড়ি আমার এই যে বোনের মোনাসের গাছের দিছে, জব জব পানি নিলেন না। উত্তরের কাঁঠাল কিন্তু মজা না, উত্তরের কাঁঠালের মতো। 5 মিনিট বাকি 12টা বন্ধুরা, আর বসে থাকা যাবে না। তো মাংস তো কিছুতেই উঠাইতে পারতাছি না, কি করবো বুঝতে পারতাছি না। এদিকে যে এগুলা নামাইছি এগুলা সব বরফ ই হয়ে যেতেছে, বইলা যাইতেছে। আর এদিক দিয়ে আমি পাশের চুলায় তো বৃষ্টির মায় ভাত বসাই দিচ্ছি, আর এখানে আমি তরকারি বসানোর জন্য অলরেডি তেলটাও দিয়ে দিচ্ছি। কারণ হলো রান্না তো করতে হবে, বসে থেকে তো আর লাভ নাই। তো যাই হোক, এখানে এই যে মাথার মাংসটা, একটা খাসির মাথার মাংস, কলিজা, তারপর হলো গিয়ে ফেফসা আর কি, এই কলিজা ফেফসা মাথার মাংস সব কিছু মিশাইল আর কি। আর এখানে এই যে গরুর মজকটা নিচ্ছি, মজকটার যত পর্দা আছে ফালাইয়া পরিষ্কার করে নিচ্ছি। তো এখন হলো আগে খাসির ইটা বসাবো, ওই কি জানি বলে, ওই খাসির মাংস মাথার মাংসটা বসাবো। তো মাথার মাংসটা বসাতে বসাতে এদিক দিয়ে ভাতটাও হয়ে যাবে। তো এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কয়টা দিয়ে দিই পেঁয়াজ। তো যাই হোক, এখানে আমি গরম মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি সবই। যতই বলি মাংসর থেকে দূরে যাব, দূরে সরবো, ততই রান্না করতে হয়। কারণ হলো কি, এগুলো যদি টাটকা টাটকা না রান্না করি না, পরবর্তীতে ভালো লাগবে না। তো আমি না খাই, বাচ্চারা খাবে। তো বাচ্চারা তো ওদের তিন ওয়াক্ত মাংস দিলে ওরা তিন ওয়াক্তই খায়। তো সমস্যা কি, আমি একটু রান্না করতে কষ্ট করে একটু নয় রান্না করে দিলাম। এখন আমি এই যে মুড়ি খাইলাম, ভাত নিয়েছিলাম, কয়টা পানি ভাত ছিল, ও ভাত খাইতে লইছিলাম। মেয়ে বলতেছে আম্মু আর নাই, ভালো বললাম না। তো মেয়েকে দিয়ে এই যে হাত ধুয়ে চলে আসলাম রান্না করতে। তো এখন রান্নাটা শুরু করে দিলাম, দেখতে পাইতেছেন। তো পেস্টটা একটু ই করে নিই। তো বন্ধুরা, এখানে এই যে মাথার মাংস রান্নার জন্য হলুদ, মরিচ, আদা রসুন, ধনিয়ার ফাঁকি, মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ সবই দিয়ে দিচ্ছি। এখন এটা পানি দিয়ে অল্প একটু ভালোভাবে মশলাটা কষাইয়া তারপর হলো গিয়ে আমার একটা সিক্রেট মশলা আছে আমার হাতে তৈরি করা আর কি, ওইটা দিব, দিয়ে তারপর তরকারিটা রান্না করে নেবো। এখন একটু মশলার মধ্যে একটু মশলাটা পানি দিয়ে কষায় নিব।
আমি বাতাস কেন তোর মা বাতাস কেন কো বুঝি গা।
2000 টাকা এই ফ্যান কান্দা কইলে বিশেষ করবো।
ওই যে মরিচ আনতে হইব গিয়ে ইয়ে।
আর গেলা 500, কিন্তু 600, কিন্তু 700। আচ্ছা, তুমি 5000 টাকা দিয়ে কিনছো? হ্যাঁ আপা, তুমি চালাইছ ব্যাটারি কে জায়গা ওখানে সুইচ দিয়ে চালাইতে কারেন্টে, ওই যে বাদ দেও।
বাউতাবাজি আলাপ না।
এটা কি জানতেছেন?
খাসির মাথা, কলিজা, গুর্দা, ব্যবসা।
সব বলতেছে।
সব রাই দিলাম আজকে, কিচ্ছু দিতাম না। মজক মজক যা আছে, হাত পাও সব রান্না আজকে। ওর মধ্যে তো গরম হই, এমন গরম তেমন গরম। একটা ওই এই পাওয়াটা, এই পাওয়ারিটা ভিজান। আজকে রাইন্দা তুই কালকে সকালে রুটি বানাইলে নষ্ট হয়ে যাবো। বেশি দিন থাকলে না পাও সব ভালো লাগে না ফ্রিজে বেশি দিন থাকলে। গরম তো এমন হেমন।
গরম মানেই গরম।
এত গরম কে না? তো বন্ধুরা, এই যে মাংসটা দিয়ে দিলাম, এখন হলো গিয়ে ঢাকনাটা ঢাইকা দিব। আর অলরেডি ভাতটাও প্রায় হয়েই গেছে, বলক আইসা বসছে যেহেতু বেশি সময় লাগে না।
এনে ফ্যানটা তুললে দেই, লাড়া দিবেন, এনে ছাড়াইতে
হ্যাঁ, বুঝি না।
ফ্যান এনে তুললে দেই।
তো যাই হোক, এখন যাব খেতে, মরিচ খেতে, মরিচ আনতে। তো এইটা এই রান্ধে তো এই মজা করলে তো একটু মরিচ লাগবো ভাড়া, হ্যাঁ মরিচ আমার লাগতো না। ইন্ডিয়া থেকে মই খাই না, মজক খাই না, এই সাঁতার আমি বাইতে না পাই না। এটা কি ওরা ইন্ডিয়ার মানুষের মজক এমন টুকরো টুকরো করে, আমি বলে নিয়ে বাংলাদেশে মিশায় না, ওটা না কইরা বেশি তেল দিয়া তন্তর করে রান্ধে। রুটিটা কি যে মজা লাগে সকালে নাস্তা জানেন। এই কিছু আমি 3 দিন রুটি দিয়ে খালি এই মজক দিয়ে নাস্তা খাইছি ইন্ডিয়া। তারা পুরো গায়ে ইয়ে যায় খালা কেরি, তো খালা কেরি বন্ধ। আমি তাহলে মজকের পাওয়া যাবো? গায়ে একটা আছে মসজিদের মুড়ে মুড়া, মসজিদের লার একটা হোটেল আছে, কোনো পাওয়া যাইব। পরে গিয়া দিব বেটা একটা এমন এমন সিনে আছে না, সিনের মধ্যে রাইন্দা মেলা তুই দিছে। পরে কিছু করতে আবার এখানে ইন্ডিয়া না মজক মাংস বেশি বেশি দেয়, তোমার বাংলাদেশের নাই। সকাল তেনে বছরে ইসমাইল তুই মানুষ তো পারে এই জন্য তো মানুষ আওয়া যাওয়া করে, তুই না করতে পারস না। আমি বয়ে থাক, কে লেগে বয়ে থাক ক তুই বেগুন চারা গুলো মরে গেছে গা। কি রে মা, এটা বেগুন চারা, বেগুন চারা পায় না, বেগুন চারা ঘোরা দিয়ে দিতে হইব। ওইটা আমাকে দিন মরিচ আছে,
মরিচ ক্ষেত কার আমের?
এটা না আইছে মা লাগাইছে।
আজকে আল্লাহ বাড়ায় না, ব্যথা পাইবা। টাটকা মরিচ খাওয়ার স্বাদই আলাদা না? ক্ষেত থেকে উঠাই নিয়ে। আমার মতন কে কে ক্ষেত থেকে উঠায় মরিচ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ক্ষেত থেকে, গাছ থেকে মরিচ উঠায় তারপর রান্না করি।
মরিচ আছে গাছ?
টাটকা টাটকা মরিচ কার কার লাগবে চলে আসেন। দেখেন বড় ক্ষেত আছে, যদিও আমি লাগাই নাই, আমি লাগাই নাই, আমি খাই।
আঙ্গ জায়গায় লাগাইছে না, এর জন্য আমরা
আমি যখন যে কটা লাগে ওই কটা নিয়ে যাই, আসলে একেবারে উঠায় অনেকটি নেয়, উঠে আমি নিই না। আমি তো একটা শুরু করে দিই।
মনে।
তো বন্ধুরা এই যে মরিচ ক্ষেত থেকে মরিচ নিয়ে আসতে আসতে ভাত হয়ে গেছে, এটা লুজ করে দেন, বেতালার লাইন চলাফেরা। তো এখানে এই যে মাথার মাংসটা হইতাছে, ভাতটা উঠাইয়া সেক দিয়ে তারপরে এই পাশে মাথার মাংসটা দিয়া এই পাশে মজকটা বসাই দিব।
এ নাম্বার আমি সেভ করতে না ইয়ে রে
আর এখানে দেখেন না, চেষ্টা করেন না বৃষ্টির মা, ও ও এটা কেমনে উঠাইবেন গো,
সারাদিনে উঠুক অসুবিধা
দূর বেটি কথা হলে আরো পানি দেন একটু। তো এখানে যে পাটা এক দুই পোটলা করছে বৃষ্টির মায়, এটা আজকে রান্না করব, আরেকদিন আরেক পোটলা রান্না করব। তো এত গরম খেলে গেরে বন্ধু,
মুশকিল বাকি
বাড়তে হতে
সুন্দর গান
কেডা
আপনার রাতে আমার দিয়ে
কবে? হ্যাঁ
আপনার রাশিদে কি সুন্দর সুন্দর গান
আমি গান গাইছি না রাশা দেখাইছে?
আমি গাইছি রাশিদে গাইছি আপনি টানি দেন রাশিদে শেষ।
ও কোন সময় এটা? ও ওই যে ইয়া ওই পেয়ারানির দনা বেশ হলুদ মরিচ পড়েছে গো,
না কালারটা সুন্দর।
কালা সুন্দর ইসলাম না কইতাছেন, আমার কাছে লাগতেছে বেশি পড়েছে। যাক একটু জাল জাল না হলে মাথা মাংস অংশ ভালো লাগতো। এটা সেকা দা উনো নেন গা, এটা দুইটার মধ্যে দুইটা তার রেঞ্জা লাগে, ভালো লাগতেছে না গরমে আর।
কে ইনু চেয়ার লইন চেয়ার এনে বল
ও চেয়ারলে ওই এন কত ফেন তোলা ঘাট থাকমু, আমার অন্য জান লাগতো না।
যাইবেন চেয়ার বয়ে
শান্তি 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 নাই রে, শান্তি নাই। শান্তির মায় মইরা গেছে। আমি চিন্তা করতেছি এই পাচনি মাচনির, এই বট পাচনি, আপনারা কি বলেন জানি না, আমরা বটও বলি পাচনিও বলি। এই পাচনিগুলো বাইর করছি, সব কিছু বাইর করছি, কিন্তু এগুলো এখনো উড়াইতে পারতাছি না, বুঝতে পারতাছি না। তো বন্ধুরা এই যে এখানে মজকের জন্য দিয়ে দিচ্ছি সব কিছুই, হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি সব কিছু দিয়ে এই যে অল্প একটু পানি দিয়ে এখন কষায় নিব। আর তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, মজকটা রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ওই ইন্ডিয়ার মতন আর কি একটু কিছুটা আসে, কিন্তু ইন্ডিয়ার মতন হয় না। অনেক চেষ্টা করছি খাইতে এ রান্না করে, কিন্তু পারি না। তো আজকে আবার সেই চেষ্টাই চলতেছে, দেখা যাক আজকে পারি কিনা।
এখন মশলাটা কষায়নি। এই এখানে ফ্যান ছাড়ছি না, জাল লাগেই না, কিন্তু এত পরিমাণ গরম, একটু ফ্যানটা ছাড়ি একটু আরামের জন্য, কিন্তু ওদিক দিয়ে রান্নায় সমস্যা হয়ে যায়, জালে বাইরে আর কি, চুলায় আগুন আর কি বাইরে।
আজকে মনে হয় বের হইতেছেন না, কাম আর আছে শেষ হইতো না।
এই যে একটা পর একটা সাজাই লই।
এটা কি রানবেন?
নেহারি। ভাবলাম অনেকদিন হয়ে গেল না, ভালো লাগতো না, তো দুই টাকা একটা আইন দালাই মনে কর খাওয়া হয়ে গেল গা, জিনিসটা পাতলা হয়ে গেল গা।
হুম।
সবচেয়ে তো বেশি কষ্ট আছে এই মাংস লইয়া। এই যে তারপর যে আর ওই যে দুই পোড়া, দুই পোড়া তো লাগছে, এটা তোর মায়ের দৌড়াম, আমি একটু টাইনে উঠেছি, পানি দিছি আবারও। তো বন্ধুরা এই যে এই ওই গোস, এই গোসটা এদিকে আমাদের দিন চলে যাইতেছে। এটা হলো গরুর গোস, এটা হলো খাসি।
দাঁড়ান আমি তুলে দিই।
কি এটা পানি দিছি, একটু পরেই করি। তো এখন এটা ধুমু। আর এখানে পানি বসাইছি,
আচ্ছা গোসল করবেন কয়টা বাজে, খাইবেন কয়টা বাজে, কামই শেষ হয় না।
এখানে পানি বসাইছি নেহারির জন্য। নেহারির জন্য এখানে এই যে নেহারিটা ভালোভাবে পরিষ্কার কইরা তারপর গরম পানি দিয়ে আর একবার ধুইছি, ফুটানো গরম পানি আর কি, বলকাই না। এরপর হলো কি আবার ঠান্ডা পানি দিয়েও কয়েকবার ধুইছি, তারপরও না যেমন ময়লা থাইকে হয়ে যায়, পা খাইতে অনেক যন্ত্রণা। তো যাই হোক এখন এগুলো এই যে মশলা একে দিয়ে দিব।
খাইতে মজা, করতে অনেক কষ্ট।
হ্যাঁ
খাইতে মজা, করতে অনেক কষ্ট।
ধরতে পারছস না, যে জিনিস দেখবি খাইতে বেশি স্বাদ না, ওই জিনিস করতে অনেক কষ্ট।
হুম। হুম।
এটা আমার মাসাসিরা কইতো, পরে বুঝবি যখন বিয়ে হইব না তখন। তো যাই হোক গরম মশলা দিয়ে দিচ্ছি, একে একে সব ধরনের মশলা দিয়ে পানি ফুটাইতে দিচ্ছি, পানি দিয়ে বসাই দিব। আজকে অন্যভাবে রান্না করতেছি। আজকে অন্যভাবে বলতে কি, সবসময় ভাত কষায় রান্না করি, আজকে সব কিছু দিয়ে তারপর হলো গিয়ে পানি দিয়ে বসাই দিব। লাস্টে হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে বাগার দিব। কেমন হইব রে?
মজা হইব, না খাই কইলাম মজা হইব।
আজকে এমনি রাখবো। তো যে হলুদ মরিচ যদিও এটার মধ্যে বেশি খাটে না, অল্প অল্প দিলাম। নেহারি বেশি জাল বেশি হলুদ এগুলা হইলে ভালো লাগে না।
মিডা মিডা এটা
এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, দিচ্ছি ধনিয়া পাখিটা, এই ওই জিরা পাখিটা, হলুদটা পাল্টা কথা কই বন্ধুরা। আর এখন দিচ্ছি এই ধনিয়া পাখি। কিরে বৃষ্টি আয় নাকি? কেটাইতেছে আঙ্গ বাড়ি? তুফান আইতাছে তো ভাইয়া,
আয়া পাত্তা সে ভাইয়া
তুফান আইতাছে, তুফান, বজ্রপাত, আমার বজ্রপাত আইতাছে বন্ধুরা।
পানাই শুরু করবো।
হ্যাঁ কেডা?
আর ওই যে তুমি কইতা যে মতি আত্মীয়, এই মহিলা মারা গেছে।
কেডা এই সেলিমে?
আরে যে এসে মহান যে বাড়া থাকতো মহিলাটা, সুন্দর মহিলাটা।
ও, এটা ই? হ্যাঁ, এর মা, এর মা মারা গেছে? কি হয়েছে? ও।
অন কর।
মাইবুতে তো অনেক মিল আছে গো, অনেক মিল আছে মাইবুতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাক, মানুষের হায়াত যতদিন আছে ততদিনই বাঁচবে, বেশি বাঁচতো না বন্ধুরা। পাশের বাড়ি একজন মারা গেছে, ভাড়া থাকতো আর কি এখানে। তাদের বাড়ি হলো গিয়ে ইয়ো, মহাখালী।
আচ্ছা, গপ্প শুরু হইব।
বজ্রপাত, তুফান।
তোমাদের জন্য গিফট, তোমরা খাইবার পার উপরে পা রেখে মনে করো।
মা গো মা, সকালবেলা গোসল করে গেলাম, আমার কাছে গেলাম তো নাইছে। অনেক ধুমধাম শুরু করে আনন্দ সকাল থেকে খাম আর পারতলে পারবো, পারবো, পারতলে এর মু।
তোমার জন্য স্পেশাল গিফট, লেমন, ইগলু কোম্পানির।
ভালাই দিয়া। তো বন্ধুরা আইসক্রিম নিয়ে আসছে।
আমি আরো মনে করছি খাসির মাংস আছে, এই যে
হ্যাঁ, খাসির মাংস, এই যে ও আমি উঠাই দিয়ে আছি, খাসির মাংস মাথা রাঁধছি। বলে যে, এই কি কই, ই রাঁধছি,
থাক, আজকে একটু দেরি করে খাইবে।
কালকে মাংস রান্না খাসিরটা। এই যাও না, দুইটা রয়েছে, বার করতে পারি না। এটা পুরো ফ্রিজ ধুয়ে আবার নতুন করে ধুইতে হইব। এটা ই তুই তো ফ্রিজ ধুইতে হইব।
দাঁড়া, আমি রেখে দিতেছি।
সাদা আনছো?
সাদা নাই, মেয়ে খায়।
এলা, সাদা এটি বেশি। তিনটা। এনে
একটা ফ্রিজে তো। স্প্রাইট, একটা কোক, দুটো সেভেন এটা মায়ে খায়, মেয়ে খায় দিয়ে আনছি।
ফ্রিজে নিয়ে তো, ফ্রিজে নিয়ে তো। মেয়ে খায়, এলেগা মেয়ে লেগে আছে। আমি এগুলা খাই না, সাদা পানি, সাদাটা।
আমরা শুধু কোক খাই।
আমিও কোক, পেপসি। আমি সাদাটা খাইতে না, সাদাটা না কেমন মেরিলে গন্ধ। ফ্রিজে লইছে জায়গা?
এই যে নিচে রাখছি, নিচে কোক, এই যে।
এসে রে, সেমাই খাবি? সেমাই খাইলে একটা বাটি লো।
এই যে দেখো।
ও, লইছই তো। আবার পানি কোনটা?
এইগুলো সব পানি।
না, না, এনো তো একটা পানি আসছিল।
সব পানি উঠাইছি।
ও, উপরে আর নিচে সব কি? ঠিক আছে। কি দিতাম? রোস্ট তো গরম করে নিই, ফ্রিজ তো বাইরে করে নিই, সেমাই খাও। আচ্ছা রে, সেমাই খাইলে একটা বাটি লে আয়, সুমাইয়া। বাটি লে এনে। বৃষ্টির মার কাপড় দেওয়া হয় নাই? যাও, যাও, আম্মু, গুসু করো, গুসু করো। এনে, সুমাইয়া। এ, সুমাইয়া, এই যে হইব তোর?
হইব।
নে, করছে এলা, কথা নি, টিস্যু দা মুছতে হইব।
এই যে, পানি।
একটু ব্যাংকও যাইতে হইব। তো বন্ধুরা, শান্তি, শান্তি। পাকঘরতে বেরিয়ে গোসল করলাম, একটু শান্তি লাগতেছে। আর রহমতের একটু বৃষ্টি পড়ছে অনেকদিন পর, আরও ঠান্ডা লাগতেছে। একটু বৃষ্টি পড়াতে কি সুন্দর ঠান্ডা লাগতেছে, তো বুঝে নালা। আর ব্যস্ত তো বল, একটু দেখছে না কাকনে। তো যাই হোক, এখন কাশ্মীর বাবা বলতেছে খাবার দিতে, কারণ সে সকালেও কিছু খায় নাই, ক্লাবে চলে গেছিলো, ক্লাব থেকে যে কিছুক্ষণ আগে আসলো, তাকে নিয়ে হাসাহাসি করলাম, দেখতেই তো পাইছেন। তো বজ্রপাত বললাম, তুফান বললাম, কারণ কি জানেন, কেউ মাইন্ড করবেন না, এমনি দুষ্টামি করি এমনি আমরা।
এই সে একটু, তার একটু বয়স বেশি, একটু জোরতে কথা বলে আর একটু হই হাল্লা আর কি ঘরের ভিতরে বেশি হয় সে আসলে, আর সে না থাকলে ঘরটা একদম নীরব থাকে। এই জন্য আর কি দুষ্টামি করে বলছি, কেউ মাইন্ড করবেন না আর কি, খারাপভাবে নেবেন না। অনেকে তো অনেকভাবে নিয়ে যান, একটা কথা বললে আমরা একভাবে বললে নেন আরেক দিক আরেকভাবে, তো এই জন্য বললাম কেউই মাইন্ড করবেন না। ওই যে কালি গিয়ে দাঁড়ায় আছে। তো যাই হোক, সে বলতেছে ভাত দিতে, আমি এখন গোসল করে আসছি না, গোসল করার আগে
মনি কয়, আপনি এত ঠান্ডা কেন, আপনি তো ঘুরি পারেন না।
কেডা কয়?
মনি।
তো তোমার ভুঁড়ি পেট দি গরুর কত উঠছে গিয়া।
এটা ওই তারপর।
তো যাই হোক, এই জন্যই কইছে ওই যে ভুঁড়ি বড় হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা খাও। আমাদের ঘরে কমল পানিটা অতিরিক্ত খাওয়া হয়।
ঠিক হইতেছে।
দেখছেন তো আজকেও আনা হয়েছে কতটুকু, কতটি, কালকে আনা হয় নাই, কালকে বাচ্চারা চিল্লাচিল্লি করছে। তো যাই হোক, রান্না বান্না শেষ, এখনও চুলায় রান্না আসছে। ওই যে দেখতে পাচ্ছেন না নেহারি, নেহারিটা রান্না চলতেছে। তো ইদানিং আমার ভিডিও কিন্তু বড় বড় হয়ে যায়, বড় হয়ে যায় কি, ভিডিও করতে গিয়া ভিডিও করতেই থাকি করতেই থাকি, তারপর যখন এডিট করতে লই না, তখন কোন থেকে কোন থেকে কাটবো, কোন থেকে রাখবো, তখন একটা টেনশনে পড়ে যায়। তখন কি করি, বড়ই দিয়ে দিই। তো স্কিপ না করে দেখবেন ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর একটা লাইক দিবেন, ঠিক আছে? তো চলেন কাশির বাবাকে খাবার দিব, খাবার বাইরে টেবিলে দিই সাজায়া। আজকে হালকা পাতলা খাবার।
দুই তলা 202 নম্বর রুম।
কি দুইতলা?
202 নম্বর রুম।
তো যাই হোক, আমরা আবার অন্য ব্যাপারে কথা কইতে দুইতলা 215 নম্বর, 15 নাম্বার রুম হলো গিয়ে দুইতলা 215 2 নাম্বার।
দুই তলা 202 নম্বর রুম।
তো ওইখানে হলো গিয়ে ছেলের পাসপোর্টের জন্য ফোন করছে, যাই আনতে, ওরটা ই করা হয়েছে, রেনু করা হয়েছে, তো ওইটা আনতে যাবো কালকে, এই জন্য ওইখান থেকে ফোন দেওয়া হয়েছে, ওইটা আর কি বলতাছি। তো চলেন খাবারগুলা বাড়ি ওকে লেগে এটা তো ওইখানে গেলে জিজ্ঞেস করেন যাব।
ডেলিভারি স্লিপ হইলে আছে করাতে করাতে
হ্যাঁ, ডেলিভারি তো মনে করো দুপুর একটা নেই, সকালে ই করে জমা নেই, আর ডেলিভারি দেয় দুপুরে 2টার পর থেকে, ওরা লাঞ্চের পর থেকে।
খায় বার করুন।
তো এখানে আজকে আমি অন্যভাবে এই যে নেহারি রান্না করতেছি, অন্যভাবে বলতে দেখতে তো পাচ্ছেন সব কিছু মাইকা পানি দিয়ে বসায় দিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে আবার একটা একটু বাগার দিব, নেহারি হয়ে যাবে। আজকে একটু পাতলা করবো, হ্যাঁ নয় এটা মজক নাও।
দেখি।
আজকে মাংস বার করতারিনি তো, গরুর মজক হইতো, খাসির মজক আর কতটুকু হইছে?
গরম
এটা তো খাসির মাথা, খাসির মাংস তো বাইর করতে পারি নাই।
এটা তো ওই বেটা, এটা তো ওই বেটা আইন্দা আইছে। লেগে যারা নতুন আইছে ওরা আবার বুঝছেন বুঝছেন না ওগুলো না,
আইন তো দাইব সরকারি লোকেরা তো অনেক কষ্ট করে এই ফ্রিজটা পরিষ্কার করে আবার এই যে ফ্রিজে রাখছি। এখানে হলো গিয়া কোনটা, আরে এটা ওই ওই না, ওটা ওই একদম হিট হয়ে গেছে।
এতে পানি পড়তেছে।
এখানে হলো এই সাইডে হলো 4 পিস, 4 পোলটা হলো গিয়ে খাসির মাংস, আর এখানে রাখছি 5 পোলটা গরুর মাংস।
এখন না লেবু কাটবে না।
লেবু কাটছি তো, ওই যে লেবু যতটুকু আছে, কালকে একটা লেবু কাটছি পরশু দিন, পুরোই নষ্ট হয়ে গেছে, ইটটানি রয়েছে এই যে। তো যাই হোক, দেখেন গোসল করে আসতে পারি না, খাবার দাও খাবার দাও খাবার দাও। তো এখন এগুলো সব টেবিলে নিয়ে যাবো, আমি আলাদা করে কিছু পারবো না, কারণ আমার একেবারে বিরক্ত লাগতেছে।
কাঁঠাল গোশ ভালো হইলে কি হইব, স্বাদ নাই। আলা খালি মস্ত করবো, দোতলা 202 নম্বর রুম, দোতলা 202 নম্বর রুম। তুমি খালি এই মস্ত করতে তাও। কয়বার কয়ে এলাইছে দাস না?
না, তুই যাবি, তোর টানতে তুই।
ওই যাইব কেলে, ওর কাছে দিব গার্জিয়ান ছাড়া? পাগলের লাইন কথাবার্তি কও। এটা ফ্রিজে ভরমু, আর খাওয়াই দিতাছি মাংস, এগুলো ফ্রিজে ভরমু, এই ভাজা মাংস। মজক খাবি না? মজক খাবি না তুই? খালি খাসির ইয়ে ওই মাথার মাংস ওই।
বেশি করে দিও।
এই প্লেট নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
ওটা আলাদা বাটি দিতা।
ওটা ওই লইবা, আমি আলাদা বাড়িতে কেমনে দিব? হ্যাঁ।
দোয়া করার লগে দেখ না, কালকে গেলে দেয়নি।
ওই যে কি কয়, খালি বেশি কথা। এই যে নে, ওইব?
না, যদি এই সময় গেছে, এটা লাগবে, এটা কইতো না মনে হয়।
এই জন্য তোমারটা তুমি লইলো।
আর ওই যে রিসিপ্টটা
রিসিপ্ট লই গেল, ওরা মনে হয় কমপ্লিট করছে সম্ভবত।
কমপ্লিট।
এটার মধ্যে আমি না ডাইকা থুইছিলাম, কাঁঠালও তো রইছে দেখা যায়। বৃষ্টির মায় কয় তিতা লাগে, আমার কাছে তিতা না, কিন্তু মিষ্টিও না, এ কি না পানসা। কাঁঠাল বেশি হয়ে গেছে গা ঘর থেকে।
কলা খায় তোর রাসের।
এটা কি আঙ্গ বাংলাদেশের পণ্য? ইসরায়েল পণ্যই? কেমন জানি গন্ধ এটার মধ্যে, আমি বুঝলাম না। এটার গন্ধ আমি সহ্য করতাম না। বাংলাদেশের জানি কোনটা আগে বানাই এই করছে। আচ্ছা, ইন্ডিয়া যে ঝোল ঝোল রাখে, ওরা কেমনে রাখে?
ঠান্ডা হয়নি।
তো আনছই কতক্ষণ ধরে তুমি ঠান্ডা হইতো?
দুইটা আনছি ঠান্ডা, দুইটা আনছি নর্মাল।
তো কোনটা ঠান্ডা, কোনটা নর্মাল আমি
সেভেন আপ দুইটা হইলো নর্মাল।